বাবা প্রান্ত, কই গেলি রে বাপ? এদিকে আয়, আমার এক গ্লাস পানি দিয়ে যা।
এই বুড়োটা মরেও না, সারাদিন আমার জ্বালায় মারে। কি হয়েছে, চিল্লাচ্ছাও কেন?
আসলে বাপ, আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে তো, আমার এক গ্লাস পানি দিয়ে যা, আমি একটু ওষুধটা খাবো।
তোমার এই যন্ত্রণা আর ভালো লাগে না, বয়স আনতেছি। সারাটা দিন ঘ্যান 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 ঘ্যান, এই জঞ্জাল আর ভাল লাগে না। এই নাও ধরো, খাও, খাই আমার উদ্ধার করো।
বাবা প্রান্ত শোন,
পানি দিলাম, ওষুধ দিলাম, আবার কি?
বলছিলাম কি বাবা, আমার ওই হার্টের ওষুধটা তো ফুরিয়ে গেছে, এখনো ওষুধ না খেলে তো আমার বুকে খুব ব্যথা করে, তুই জানিস ভালো করে। তা আমার ওষুধটা এনে এসে নে।
শোনো আব্বা, তোমার ওষুধ মষুধ আমি আর আনতে পারবো না, তোমার পিছনে এমনি অনেক টাকা খরচ হয়ে গেছে, আমার আর জ্বালায় না তো। দূর, এই বাড়ি আমি আর থাকবোই না।
বাবা প্রান্ত, বাপ তুই যাইস না বাপ, আমার ওষুধ লাগবে না, তুই বাড়ি আয় বাপ, তুই ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই।
আসসালামু আলাইকুম জরুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জরুল ভাই?
আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ফুপুর কি অবস্থা?
আচ্ছা আম্মু ভালো আছে। তা তুই কোথায় যাচ্ছিস?
যাইতেছি বাজারে, বাজারে একটু কাজ আছে।
আচ্ছা, তা তোর আব্বার কি অবস্থা?
আছে আব্বা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি আরো শুনলাম মামা নাকি অসুস্থ, তা আম্মু আরো মামার জন্য দুধ পাঠালো।
আরে কে কইছে সব ফাও কথা আপনার? আব্বা সুস্থ, আব্বা অসুস্থ না।
আরে আগের দিন দেখা হলো তোর চাচাতো ভাই রাব্বির সাথে, ও বললো মামা নাকি অসুস্থ, মামা নাকি ওর কাছে ওষুধ আনতে গেছে।
আমার বাপ ওষুধ লাগলে আমি দেখবো, রাব্বি দেখার কে?
আচ্ছা থাক, কথা বলার আর লাভ নাই, আমি মামারে দেখে আসি। কি কর মামা, প্রান্ত এরকম ছিল না। ও তো আমি যতটুকু জানি মামি মারা যাওয়ার পরে ওই তো আপনাকে সেবা করেছে।
কি আর বলবো বাবা, হয়তো এই বুড়ো বাপের বোঝা আর টানতে পারতেছে না। তা আমার বোনটা কিরাম আছে?
ও হ্যাঁ, আপনার বোন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই ডায়াবেটিসটা একটু আপ ডাউন করে। আপনার বোন আপনার জন্য দুধ পাঠাইছে।
ও, প্রান্ত চলে এসেছে।
কিরে প্রান্ত ভাই, তুই তো এরকম ছিলি না, তুই এরকম আচরণ মামার সাথে কবে থেকে শুরু কর?
থাক বাবা, আমার ছেলেটার আর কিছু বলে না, কারণ ও আমার সব খেদমত করে।
আমি আবার কি করলাম ভাই? আব্বা আবার আমার নামে কি নালিশ করলো?
না লিস না, যার সাথে মামা তো তাই বললো, তুই না কি ইদানিং মামার সাথে খারাপ ব্যবহার করছিস?
দেখেন ভাই, আমার বাপের সব কাজ আমি করি, গোসল থেকে শুরু করে ভাত খাওয়ানো পর্যন্ত সব কাজ আমি করি, তাহলে কেন আমার দোষটা কোন জায়গায়?
হ্যাঁ, তোর আব্বা আমার সব কিছু বলেছে, তুই তার সব কিছুই খেদমত করিস, কিন্তু খেদমতের পাশাপাশি যে কাজটা বেশি দরকার সেটা হচ্ছে সুন্দর আচরণ ও ব্যবহার। হ্যাঁ ভাই, তুই তোর বাপের সব খেদমত করার পাশাপাশি যদি খারাপ আচরণ করিস তাহলে কিন্তু তোর সব কাজ বিফলে চলে যাবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার ও আচরণ করো। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছে যে আমাদের জীবদ্দশায় যদি পিতামাতা বার্ধক্যে উপনীত হয় তাহলে তাদেরকে উফ কথাটিও বলো না। অর্থাৎ তুই যদি তাদের সাথে উত্তম আচরণ ও সম্মান ও মর্যাদা না দিস তাহলে কিন্তু তোর খেদমত আর ভালো কাজগুলো সবকিছু বিফলে চলে যাবে ভাই। তাহলে তুই চিন্তা কর ভাই, তুই তোর বাপের খেদমত করছিস, গোসল করায় দিচ্ছিস, খাওয়াই দিচ্ছিস, কিন্তু পাশাপাশি তুই খারাপ আচরণ করতেছিস। এই খারাপ আচরণের কারণে তোর এই সকল ভালো কাজ কিন্তু বিফলে চলে যাবে ভাই।
কি বলেন ভাই, আমি তো জানতাম পিতা মাতার খেদমত করলেই জান্নাত পাওয়া যায়, আমি এত বড় ভুল করলাম, আব্বা আমার মাফ করে দেন।
হ্যাঁ, মাফ করে দিন ভাই, মাথা হাত বুলাই দেন।
কর্কশ খেদমতে নয়, মা বাবার দোয়া সদাচরণ দ্বারাই পাওয়া যায়।